এই ধরনের স্বামীগুলোর সাথে একদমই তর্কে জড়াবে না। কেমন ধরনের স্বামী? তো চলো তোমাদের আজকে সেটাই একটু ব্যাখ্যা করে বোঝাই। যে ধরনের স্বামীগুলো মানে তোমাদের থেকে বয়সে নানা করে হলেও চার বছর পাঁচ বছর যাই হোক, তোমাদের থেকে যদি বয়সের তুলনায় বড় হয়, তাহলে সেই ধরনের স্বামীদের সঙ্গে একদমই তর্কে জড়াবে না। কেন বলো তো? চলো একটু ব্যাখ্যা করি। কারণ সেই সব স্বামীগুলো হয়ে গেছে বয়স্ক, আর বয়স্কদের সাথে এমনিতেই তর্ক করতে নেই, তাদের সম্মান করতে হয় জানো তো। তো সেই কারণেই বয়স্ক ধরনের স্বামীগুলোর সাথে একদমই তর্কে জড়াবে না। তো জাস্ট ফান, এটা একটু ইয়ার্কির জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো আজকে হলো সানডে, একটু ঘুরু ঘুরু করার দিন, তো সেই কারণে আজকে এসেছিলাম একটু আমাদের এখানে রাঙ্গলি মলে। তো সেরকম কিছু না, একটু ঘোরাঘুরি করতে, ওমকে একটু ঘোরাতে। তো চলো যাওয়া যাক। আর দেখো এখন এসে গেছি আমরা এখানে। দেখো বেশ মেলার মতন কিন্তু বেশ সুন্দর সুন্দর দেখো খেলনা, আর এই মৌসুতে তো দারুণ দারুণ জিনিস পাওয়া যায়। তো চলো এখন যাচ্ছি একটু উপরে, বরের একটু কেনাকাটা করার ছিল, তো কেনাকাটা করা হয়েও গেছে ওর। আর এখন চলে এসেছি আমরা প্লেগ্রাউন্ড এরিয়াটাতে। তো এখানে ওম একটু এইটাই চাপে ওটাই চাপে বায়না করছিল, তো ফাইনালি রেড ট্রেনে উঠে পড়েছে। তো টয় ট্রেনে চাপার পর আবার ওর বায়না হয়েছিল ওই যে ফোর হুইলারগুলোতে চাপবে। তো সেইখানে এত বেশি লাইন পড়ে গেছিলো যে অনেক কান্নাকাটি করার পরও বর কিন্তু ওকে ওতে চাপায়নি। তো শেষমেশ আমরা তো এখান থেকে বেরিয়ে গেছিলাম, আর টয় ট্রেনে চেপে কিন্তু বেশ এনজয় করছিল। রবিবারটা জানো না কেমন একটা মনটা ফুরফুরে হয়ে থাকে, তোমাদের হয় না? আমার তো ভীষণভাবে হয়। রবিবার মানেই মনে হয় ঘর থেকে একটু বেরিয়ে বেশ সুন্দর একটা জায়গায় ঘুরে আসি, একটু খোলা বাতাস খেয়ে আসি, মানে এরকম একটা ব্যাপার। বাট এই রাঙ্গলিতে এসে যেন বদ্ধ বদ্ধ লাগছিল জানো তো। তো যাই হোক, ওমের বায়নাটা দেখো একবার খালি, এত লাইন পড়ে গেছে তাও ওকে ফোর হুইলারে চাপতে হবে, ও বাড়ি যাবে না। তো অনেক কান্নাকাটি করার পর তাও ট্রাই করতে গেছিলো, বাট লাইনের চক্করে এখন কাঁদতে কাঁদতে বাড়ি যেতে হচ্ছে। তো কি ভীষণ কান্না, কি ভীষণ রাগ, দেখো গাড়িতে ওর বাবাকে তেল ভরতে পর্যন্ত দেবে না, এত বেশি ওর রাগ হয়ে গেছে, এদিক ওদিক লুকিয়ে পড়েছে, দেখো না কেমন করবে দেখো আমাকে। তো এই যে রাগে তেজে কেঁদে ঘুরে বেড়াচ্ছে। তো ফাইনালি আমাদের এখানের যে অরবিন্দ মল সেখানে এসেছিলাম, এখানে একদমই ফাঁকা। তো এই গাড়িটাতে ওকে চাপানোর চেষ্টা হয়েছিল, বাট এটাও পারবে না এই মুহূর্তে চালাতে, ওর বয়সটা অনেকটাই কম। তো সে কারণে দেখো এই ফোর হুইলারটায় চেপে পড়েছে, এটাতে চেপে তবে ওর প্রাণে শান্তি এলো, ঠান্ডা হয়ে তারপর কিন্তু আমাদের সাথে বাড়ি গেল। তো বেশ ভালো কিন্তু, এইটাই ভালো বলতে পারো। মাত্র ওয়ান হান্ড্রেডে ফাইভ রাউন্ড ঘোরাচ্ছে। আর মানে রাঙ্গলিতে জিজ্ঞেস করা হয়েছিল ওখানে দুশো টাকায় দু রাউন্ড ঘোরাবে, তার থেকে এটাই বেটার না? আমার তো বেশ ভালো লেগেছে, ইচ্ছা আছে ওমকে প্রায় নিয়ে আসবো। চলো আজকের।